ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের উপকূলীয় এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এটি সত্যি কথা। এবং সেই সাথে সাথে আমরা নানা ধরনের ছবিও দেখতে পাচ্ছি, নানা ধরনের দুর্ভোগের ছবি, ভোগান্তির ছবি। কিন্তু এমন সময় এই ছবিটি বারবারই সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার সামনে আসছে। দাবি করা হয়েছে এই ছবিটিতে একজন মা এবং শিশু দুর্গত এলাকায় কাদার মধ্যে ভাঙা ঘরে শুয়ে পড়ে রয়েছেন এবং এই ছবিটি ভোলার চর ফ্যাশনে তোলা হয়েছে বলেও দাবি করা হয়। আসলেই কি তাই? আসলেই কি এই ছবিটি ভোলার? আমাদের এক টাকার খবরের ফ্যাক্ট চেক টিম আমরা যেভাবে এই ছবিটিকে বিশ্লেষণ করেছি, সেই বিশ্লেষণের সময় আমরা লক্ষ্য করে দেখেছি এই ছবিটিতে যে মাটিকে দেখানো হয়েছে তার পায়ের আঙ্গুল ছটি এবং তার হাতের দিকে আপনি যদি নজর দেন তাহলে স্বাভাবিকভাবে এই আকৃতির কোনো মানুষের হাতের আকৃতি এমন হবার কথা নয়। এবং একদম কমন সেন্স দিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি মনোযোগ দিয়ে ছবিটি দেখলেই বুঝতে পারবেন যে এই ছবিটি আসলে এডিট করা। কিন্তু এমন একটি সময় ছবিটি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে, সেই সময় আসলে আপনার ফেসবুকে লাইক কমেন্টের তো এক ধরনের হিড়িক চলে, সেটিও ভিউর সাথে একটা বাণিজ্যের সাথে সম্পর্কিত। সুতরাং আপনার আকর্ষণ এবং দৃষ্টি সেদিকেই নজর দিচ্ছে। এটি তো আমরা স্বাভাবিক বিচারে চিন্তা করলাম, কিন্তু কারিগরিভাবে অর্থাৎ সত্যিকারের ফ্যাক্ট চেক করার যদি আমরা চেষ্টা করি তাহলে আমরা এই ছবিটি রিভার্স ইমেজ সার্চ, গুগলে আপনি এটি চাইলেই করতে পারেন, সেটি যদি আপনি সার্চ করেন তাহলে আপনি দেখতে পারবেন এই ছবিটির উৎস এই গত দুদিনের নয়, এই ছবিটি মার্চ মাস থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রথমে সেটি ভারতে হয়েছিল। এই সময় আপনি যখন দেখছেন এই ছবিটি, সেই ছবিটি আসলে বেশ কয়েকটি ফেসবুক পেজের মাধ্যমেই দেশে ছড়িয়েছে, তাদের মধ্যে কয়েকটি আবার ভেরিফাইডও রয়েছে। ভোক্তা অধিকার, পয়েট অ্যান্ড পোয়েম, কোনাবাড়িবাসী, অপরূপ বাংলাদেশ, বইপ্রেমীদের যত কথা এবং সিসিএস কিউরিয়াস কনজিউমার সোসাইটির মতো একটি ভেরিফাইড পেজেও এই ছবিটি তুলে দেওয়া হয় এবং বলা হয় যে এই ছবিটি আসলে ভোলার চর ফ্যাশন থেকেই এবং ঘূর্ণিঝড় রেমালের প্রভাবেই এই ঘটনাটি ঘটেছে এবং সেখান থেকেই এই ছবিটি তোলা হয়েছে। এর বাইরে ফ্যাক্ট চেকের আরও টুলের কথা আমরা আপনাদেরকে বলবো, কিন্তু বাংলাদেশে যারা ফ্যাক্ট চেক নিয়ে কাজ করে এমন একটি প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার, তারাও এই ছবিটির সত্যতা নিয়ে তাদের বিশ্লেষণ করেছেন। দর্শক চলুন আমরা তানভীর মাহতাবের কাছ থেকে, যিনি একজন ফ্যাক্ট চেক করেন রিউমার স্ক্যানার, তাদের যে অ্যানালাইসিস সেই অ্যানালাইসিসটি চট করে শুনে নিই।
এই ছবিটা আমরা রিভার্স সার্চ করে দেখলাম, যেটা আমরা সবসময় করি ছবি ছবির ক্ষেত্রে। এটা অনেকগুলো প্ল্যাটফর্মে গত দুই থেকে আড়াই মাস ধরে ছবিটা প্রচার হচ্ছে। এক্স এক্স যেটা সাবেক টুইটার বলি আমরা, ইউটিউব, ইনস্টাগ্রাম, অনেকগুলো প্ল্যাটফর্মের অনেকগুলো অ্যাকাউন্টে আমরা গত অন্তত মার্চ মাস থেকে ছবিটা দেখতে দেখতে পেয়েছি। তো আমরা ক্রিয়েটরকে, ছবিটা কে বা তোলা বা হচ্ছে ছবিটা মূল আপলোডকারীকে, তাকে আমরা খুঁজে পাইনি। এটা অনেক পুরনো হয়ে গেলে অনেকে ডিলিটও করে দিতে পারেন, তো সেক্ষেত্রে হচ্ছে খুঁজে পাওয়াটা একটু কঠিন হয়। তো আমরা এটা নিশ্চিত হয়ে গেলাম যে ছবিটা আসলে হচ্ছে সাম্প্রতিক সময় নয় বা ঘূর্ণিঝড়ের সাথে এটার কোনো সম্পর্ক নেই। তো আমরা আরেকটু খুঁজে দেখার চেষ্টা করলাম পরে যে আসলে ছবিটা কি বাস্তব কিনা, কারণ আমাদের কাছে কিছু অসঙ্গতি মনে হয়েছে ছবিটাতে। কারণ আপনি খেয়াল করলে দেখবেন ভালোভাবে যদি ছবিটা লক্ষ্য করেন, ছবিতে যে মায়ের যে পা হাত আছে, হাতের আঙ্গুল চারটা, সাধারণত আমরা তো পাঁচটা থাকে, অথবা আর হচ্ছে আরেকটা হচ্ছে পায়ের আঙ্গুল হচ্ছে ছয়টা। এগুলো সাধারণত এআই যেগুলো ছবি তৈরি করে এআই দিয়ে, তো ওগুলোর ক্ষেত্রে এগুলো কমন একটা কনসেপ্ট ভুল থাকেই। তো এটা দেখে আমাদের সন্দেহ হলো। তো আমরা কিছু এআই ডিটেক্টর ওয়েবসাইট আছে যেগুলোতে ছবিটা দিয়ে দেখলাম যে নিরানব্বই থেকে একশো শতাংশ ক্ষেত্রে এই ছবিটাকে তারা এআই হিসেবে ডিটেক্ট করছে। তো এটা এটা নিশ্চিত হওয়া গেল যে এটা আসলে এআই দিয়ে তৈরি। আর তাছাড়া ভারতেরও একাধিক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান গত মার্চে এটা ফ্যাক্ট চেক করেছিল, তা তাদের ওখানে এটা ছড়া ছড়িয়েছিল, তো তারাও তখন এটা বলেছিল যে এটা এআই দিয়ে তৈরি।
সুতরাং ভোলার এই মা ও শিশুর ছবিটি প্রথমত কৃত্রিমভাবে তৈরি করা, দ্বিতীয়ত এই ছবিটি ভুয়া, মিথ্যা।